নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে। আজকের আমি এক কাপ আটা দিয়ে দারুণ একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা আমার গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আটাটা আমি লো ফ্লেমে 2 মিনিট ভেজে নেব। এই আটাটা ভেজে নিলে এর কাঁচা গন্ধটা চলে যায় আর ঘিয়ের একটা দারুণ সেন্ট হয়। এটাকে লো ফ্লেমে ভাজতে হবে। আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারেন। এই রেসিপিটি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। আটাটা আমি ভেজে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে ঠান্ডা করতে দিচ্ছি। আটাটা আমার ঠান্ডা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম অল্প পরিমাণ বেকিং পাউডার আর 2 চামচ গুঁড়ো দুধ। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। আপনারা এখানে জলের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও মাখাতে পারেন। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আর হাতে করে একটু ঘি নিয়ে নিলাম, নিয়ে আবারও ডোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এখানে একটা চপার নিয়ে নিয়েছি। চপারের উপরে ডো থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে নেব।
এইভাবে করে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিতে পারেন। আমি এখানে লম্বা লম্বা করে বানাচ্ছি। এই একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের উপর তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি মিষ্টিগুলো ওর মধ্যে তুলে দিচ্ছি। তেলটাকে আমি খুব গরম করিনি, হালকা গরম হয়ে গেছে, তাতেই মিষ্টিগুলো আমি তুলে দিলাম। এগুলোকে মাঝারি একটু লো ফ্লেমে আমি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারা একবার এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হবে। এটা 2-3 দিন স্টোর করেও রেখে দিতে পারবেন। অনেক রকম মিষ্টি খেয়েছেন, একবার এই মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এগুলো আমার হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এগুলোকে আমি তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। এখানে আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমার 1 কাপ আগের মিষ্টি করেছিলাম, তার সিরাপটা ছিল, সেই চিনির সিরাপটা আমি দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচ চিনি। এখন এটাকে আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব।
3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন একটু চেক করে দেখছি। দেখুন চটচটে ভাব এসে গেছে। আরও একটু ফুটিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, দেখুন সুতো কাটছে। এখন মিষ্টিগুলো এর উপরে আমি তুলে দিচ্ছি। দিয়ে এইভাবে নাড়তে হবে। দেখুন চিনির সিরাপটা কত ঘন হয়ে আসছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে এইভাবে নাড়তে নাড়তে এটা একদম শুকনো হয়ে যাবে। দেখুন চিনির সিরাপটা একদম শুকনো হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। কেমন হয়েছে আমি দেখাচ্ছি। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্ব আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।